সম্মানিত দর্শক শ্রোতা, ভাই বন্ধু মহোদয়গণ, যে যেখান থেকে এই সকালে প্রাতঃভ্রমণে ফরিদগঞ্জ এয়ার পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে প্রাতঃভ্রমণে সকলকে জানাই পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা এবং সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ সকাল। আমরা এখন প্রাতঃভ্রমণে মাঠ প্রাঙ্গণে, কিন্তু আমাদের এখানে এখনো পর্যন্ত প্রতিদিনের সকালের ন্যায় আমরা দেখতে পাচ্ছি আজকে উপস্থিতি একটু কম, বন্ধের দিন। তো আমরা চাই সকালে সবাই বেরিয়ে আসুন এবং পায়চারি করুন, শরীরকে সুস্থ রাখুন। শরীর মন প্রফুল্ল থাকলে সব ভালো লাগবে এবং সবাই সারাটা দিন প্রফুল্লর সাথে স্বাস্থ্যের সাথে আমাদের জীবনকে আমরা উপভোগ করতে পারবো। আর এরকম একটা দর্শনীয় স্থান, সকালের আবহাওয়া এবং প্রকৃতির সাথে আমরা মিশে যেতে পারলে আমাদের মন মানসিকতা আরও উন্নত হবে, আমরা সতেজ থাকব এবং আমাদের অবস্থানকে আমরা মানিত করতে পারবো। ধন্যবাদ সকলকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দিনটি ভালো থাকুক, ভালো কাটুক। সবার প্রতি শুভ সকালে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।